ওয়ালাইকুম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার কোনো যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমার একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ফেসবুকের ভিতরে রবি নাম্বার লাস্টে 76, এই নাম্বারটি ব্যবহার করে ফেসবুকে বুস্ট করে মানুষের সাথে প্রতারণা করতেছে। আমার ভিডিওটা কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য আমি প্রিয় দেশবাসীর কাছে একটা কথাই বলবো, যারা আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন তারা আমাকে ভিডিও কলে দেখে নেবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এ ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে প্রশিক্ষণ করছি। খাসিয়া, মগ, চাকমা এদের কাছে আমি শিখছি। আমি আরেকবার আরেকটি কথা বলে দিচ্ছি, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ফেসবুকে আমার একটি ভিডিও তাদের নাম্বার বসিয়ে লাস্টে 76 নাম্বার রবি নাম্বার, এই নাম্বারটি বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আমি বিনত অনুরোধ করব, যারা আমাকে দিয়ে কাজ করবেন তারা যেন ভিডিও কলে দেখে নিয়েন, প্রতারক থেকে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বারটি, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিচ্ছি। ইমো নাম্বারটি হলো 01845875688, এটা ইমো নাম্বার। সরাসরি ইমোতে কল দিয়ে কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসায় ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে একটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি 100% গ্যারান্টি সহ করে থাকি আমি। আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে আমাকে দেখে নেবেন। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 7-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, এই লটারিগুলি দিয়ে থাকি। আমি 100% গ্যারান্টি সহ কাজ করে থাকি। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ফেসবুকের ভিতরে রবি একটি নাম্বার লাস্টে 76, এই নাম্বারটি ব্যবহার করে তারা মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। ভুয়া নাম্বার থেকে বিরত থাকবেন, ভিডিও কলে আমাকে দেখে নেবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01845875688। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209।
সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে শেষবারের মতন চিকিৎসা করবেন। ভিডিও কলে আমাকে দেখে নেবেন। আমি কাজের আগে কোনো টাকা পয়সা খাই নাই। কাজ করতে গিয়ে যদি কোনো মেডিসিন পত্র মালসামানা রুগীর লাগে সেটা বহন করবে, আমি কাজ করে দেবো, কাজের পরে আমাকে বকশিস করবে। কথায় ভাষায় ভুল পাত্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার দুটি ঠিকানা, একটা চট্টগ্রাম মানিকছড়ি, একটা সিলেট শ্রীমঙ্গল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।